সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণ পূর্বে আমরা তোমাদেরকে প্রথম পর্বের MCQ সাজেশন দিয়েছিলাম তোমাদের কৃষি শিক্ষার জন্য। কৃষি শিক্ষার জন্য মোট আমরা 5টি পর্বে তোমাদেরকে MCQ সাজেশন দিয়ে দিব এবং সন্ধ্যা 7টায় আমরা একটা ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিব MCQ সাজেশন একটা ভিডিওতে। এবং এই ভিডিওটি হচ্ছে দ্বিতীয় পর্ব তোমাদের MCQ সাজেশন নিয়ে। একটু পর আমরা আরও 3টা পর্ব দিব, মোট 5টা পর্ব দিব তোমাদের MCQ নিয়ে। এই 5টা পর্ব দেখলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষা MCQ common আসবে। তার এই ধারাবাহিকতায় এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। পরবর্তী 3টা পর্বের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. প্রথম হচ্ছে শীতকালে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোন মাসের হয়ে থাকে? এটা হচ্ছে ক নাম্বার জানুয়ারি মাসে। তার মানে শীতকালে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা হয়ে থাকে জানুয়ারি মাসে। আমাদের দেশে শীতকালে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকে? এটা হচ্ছে গ নাম্বার 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। শৈত্য সহিষ্ণু ধান কোনটি? এটা হচ্ছে খ নাম্বার ব্রিডান 36। প্রতি বছর দেশে কত লক্ষ হেক্টর জমি খরার সম্মুখীন হয়? ঘ নাম্বার 30 থেকে 40 লক্ষ হেক্টর প্রতি বছর খরার সম্মুখীন হয়। নিচের কোনটি খরা সহিষ্ণু মাছ? এটা হচ্ছে ক নাম্বার তেলাপিয়া। তারপর 6 নাম্বার হচ্ছে গমের খরা সহিষ্ণু জাতের মধ্যে রয়েছে, এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, তার মানে 2 3 গৌরব এবং প্রদীপ। খরা সহিষ্ণু আখের জাত হচ্ছে, এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, তার মানে 1 2 ঈশ্বরদী 33 এবং ঈশ্বরদী 35, এই দুইটা। লবণাক্ত মাটি থেকে কোন উপাদানটি সংগ্রহ করতে ফসলের সুবিধা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার পানি। উত্তম লবণাক্ততা সহিষ্ণু ফসল কোনগুলো? এটা হচ্ছে গ নাম্বার সুপারবিট এবং সুপার। বাংলাদেশের কোন অঞ্চলের মাটিতে লবণাক্ততার প্রভাব দ্রুত বাড়ছে? গ নাম্বার দক্ষিণাঞ্চল। লবণাক্ততার বাধা অতিক্রম করতে উদ্ভিদের মাটি থেকে কোনটি গ্রহণ করা জরুরি? এটা হচ্ছে গ নাম্বার Na+K+। ব্রিধান 47 জাতের জীবনকাল কতদিন? ঘ নাম্বার 152 দিন, খুবই ইম্পর্টেন্ট। আমন মৌসুমে লবণাক্ত এলাকায় চাষ করতে হয়, কি চাষ করতে হয়? এটা হচ্ছে খ নাম্বার 2 3 ব্রিধান 40 এবং ব্রিধান 41। ধানের কোন জাতটি প্রতিকূল পরিবেশে সবচেয়ে বেশি কার্যকর? এটা হচ্ছে খ নাম্বার বিনা ধান 8। একটা উদ্দীপক দেওয়া রয়েছে, আজাদ মিয়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বাসিন্দা, তার জমিতে ধানের ফসল ভালো কখনোই ভালো হয়নি। আজাদ মিয়ার অঞ্চলের কোন ফসলটি চাষ করা উচিত? এটা হচ্ছে ঘ নাম্বার বিনাধান 8।
মাটির লবণাক্ততা বেড়ে গেলে কি করতে হবে? এটা হচ্ছে ক নাম্বার 1 2, উক্ত সমস্যার ফসল জন্মাতে পারে না, গাছের পানি সংগ্রহে অসুবিধা হয়। 19 নম্বর হচ্ছে আখের কোন জাতটি একাধিক পরিবেশে অভিযোজনে সক্ষম? এটা হচ্ছে ক নাম্বার ঈশ্বরদী 40। দেশের বিস্তৃত বন্যাপ্রবণ এলাকার প্রধান ফসল কোনটি? গ নাম্বার ধান। কিরণ ও দিশারি কোন ফসলের জাত? এটা হচ্ছে ঘ নাম্বার ধানের একটি জাত, খুবই ইম্পর্ট্যান্ট। বন্যা সহিষ্ণু জাতীয় স্থানীয় জাতের গভীর পানির আমন ধানের মধ্যে রয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার 2 3, বাজাইল এবং ফুলকড়ি। তীব্র খরায় শতকরা কত ভাগ ফসল ঘাটতি হয়? এটা হচ্ছে ঘ নাম্বার 70 থেকে 90 ভাগ। ফসলের পাতায় পত্ররন্ধ্রের সংখ্যা কম থাকলে সঠিক উত্তর কি? এটা হচ্ছে গ নাম্বার 1 3, প্রস্বেদন কম হয় এবং পানি সংরক্ষিত থাকে। কোন উদ্ভিদ সারাদিন পত্ররন্ধ্র বন্ধ থাকে? এটা হচ্ছে গ নাম্বার আনারস। নিচের কোন উদ্ভিদটি উপকূলীয় অঞ্চলে জীবনচক্র সম্পন্ন করতে পারে? এটা হচ্ছে গ নাম্বার গোলপাতা। ধান গাছে কোন ধরনের টিস্যু থাকে? এটা হচ্ছে খ নাম্বার কুলেনকাইমা। নির্দিষ্ট সময় পর্যন্ত পানির নিচে থাকা অবস্থায় এর ধান গাছ মরে না যাওয়ার কারণ হলো, এখানে সঠিক উত্তরটা হচ্ছে ক নাম্বার এরেনকাইমা টিস্যু এবং টিস্যুর মধ্যে প্রচুর বায়ুকুঠরির উপস্থিতি। এই দুইটা কারণে নির্দিষ্ট সময় পর্যন্ত পানির নিচে থাকা অবস্থায়ও ধান গাছ মরে যায় না। এর দুইটা কারণ, এটা হচ্ছে এরেনকাইমা টিস্যু এবং আরেকটা হচ্ছে টিস্যুর মধ্যে প্রচুর বায়ুকুঠরিক উপস্থিতি। এটা হচ্ছে 1 2। জীবের অভিযোজনে নিয়ন্ত্রিত হয়, জীবের অভিযোজন নিয়ন্ত্রিত হয়, এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 2 3, আবহাওয়া দ্বারা এবং জলবায়ু দ্বারা। 30 নম্বর হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে এদেশের অবস্থান কত? ঘ নাম্বার পঞ্চম। সামুদ্রিক মৎস্য বিচরণ এলাকা পরিবর্তনের কারণ কোনটি? এটা হচ্ছে গ নাম্বার জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার 1 2, মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, মাছের ডিম কম নিষিক্ত হচ্ছে। 33 নম্বর হচ্ছে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে অনেক মাছ পরিবর্তন করছে। কি পরিবর্তন করছে? ঘ নাম্বার 1 2 3, অভিপ্রায়ণ পথ, প্রজনন পথ।
এবং বিচরণ ক্ষেত্র। তারপর হচ্ছে 34 নম্বর, লবণাক্ততা সহনশীল মাছগুলো হলো খ নাম্বার 1 3, ভেটকি এবং বাটা, এই দুইটা হচ্ছে লবণাক্ততা সহ্য করতে পারে। গবাদি পশুর কৃমি রোগের কারণ কি? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার বন্যা। খরাতে গবাদি পশুকে দিতে হবে কোন খাদ্য? এটা হচ্ছে ঘ নাম্বার ইউরিয়া মোলাসেস। তারপর এখানে হচ্ছে একটা উদ্দীপক, নিজাম শীতকালে তার জমির ধানে চিটা দেখতে পায়। তাপমাত্রা আরও কমার কারণে ফলন ব্যাপক হ্রাস পায়, সে ক্ষতির সম্মুখীন হয়। প্রশ্ন হচ্ছে ওই সময় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে ধানে চিটা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে ধানে চিটা হয়। নিজামের সমস্যার সমাধান হলো, এটা হচ্ছে গ নাম্বার, তার মানে 1 2, শীত সহিষ্ণু জাতের ধান চাষ করা এবং শীতকালীন ফসল চাষ করা। দানা জাতীয় ফসলের মধ্যে বাংলাদেশের কোনটির উৎপাদন সবচেয়ে বেশি? এটা হচ্ছে ক নাম্বার ধান। দুধসর কিসের জাত? এটা হচ্ছে ক নাম্বার ধানের জাত। উফশী জাতের বৈশিষ্ট্য হলো কি? ঘ নাম্বার, তার মানে 1 2 3, গাছ খাটো, গাছ সবুজ এবং পাতা খাড়া, এই তিনটা হচ্ছে উফশী জাতের বৈশিষ্ট্য। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউটে এ পর্যন্ত উফশী ধানের কতটি জাত উদ্ভাবন হয়েছে? এটা হচ্ছে ঘ নাম্বার 78টি। আমন মৌসুমে কোন জাতটি আবাদ করা হয়? এটা হচ্ছে ক নাম্বার BR 11। আউশ বোরো মৌসুমে চাষ করা হয় এরূপ ধানের জাত, এটা হচ্ছে গ নাম্বার 2 3, BR 1 এবং BR 2। 7 নম্বর হচ্ছে ধান বীজ বাছাই করতে বীজের কত ভাগ গজানোর ক্ষমতা থাকা প্রয়োজন? ঘ নাম্বার 80%। ধানের বীজ বাছাইকরণে কোনটি ব্যবহার করা হয়? ক নাম্বার ইউরিয়া সার। ধানের চারা সবুজ রাখতে প্রয়োজনে ইউরিয়া প্রয়োগের পরে কোনটি দিতে হবে? এটা হচ্ছে খ নাম্বার জিপসাম। ধান গাছের মাঝডোগা সাদা ও ধানের শীষে সাদা ছিটা হয় কোন কারণে? এটা হচ্ছে খ নাম্বার উড়চুঙ্গা এই পোকার কারণে। ধানের ব্লাস্ট রোগের কারণ কি? খ নাম্বার ছত্রাক।
তারপর হচ্ছে কোন পোকার বয়স্ক পর্যায়ে গা থেকে গন্ধ বের হয়? এটা হচ্ছে খ নাম্বার গান্ধী পোকা। কোন প্রকার আক্রমণে ধান গাছ পুড়ে যাওয়ার মতো রং ধারণ করে মারা যায়? এটা হচ্ছে ঘ নাম্বার বাদামি গাছ ফড়িং। বাদামি গাছ ফড়িং দমন করা হয় কোন রাসায়নিক পদার্থের সাহায্যে? এটা হচ্ছে খ নাম্বার ডায়াজিনন। ধানের গোড়ায় বসে এক ধরনের ফড়িং পোকা রস চুষে খেলে কোন কীটনাশক প্রয়োগ করতে হবে? খ নাম্বার ডায়াজিনন 14 এই কীটনাশক। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, একটা পোকার চিত্র দেওয়া রয়েছে। পোকাটি হলো, সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার গান্ধী পোকা। পোকাটির ক্ষেত্রে প্রযোজ্য 18 নম্বর আমরা দেখি, পোকাটির ক্ষেত্রে প্রযোজ্য এটা হচ্ছে ক নাম্বার 1 2, দানায় দুধ সৃষ্টির সময় আক্রমণ করে এবং পোকার গা থেকে গন্ধ বের হয়। উফশি জাতের ধানের হেক্টর প্রতি ফলন কত টন? এটা হচ্ছে গ নাম্বার 5 থেকে 6 টন। কেনাফ কি? এটা হচ্ছে গ নাম্বার আঁশ ফসল। তারপর হচ্ছে বর্তমানে বাংলাদেশের মোট বনভূমির আয়তন কত হেক্টর? এটা হচ্ছে গ নাম্বার 22.5 হেক্টর। বনভূমির অবস্থান ও বিস্তৃতি অনুসারে বাংলাদেশের বনাঞ্চলকে কত ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে ঘ নাম্বার 5 ভাগে। সমতল ভূমির বনের প্রধান গাছ কোনটি? এটা হচ্ছে গ নাম্বার শাল গাছ। এটা উদ্দীপক দেওয়া রয়েছে। বৃহত্তর ঢাকা, টাঙ্গাইল, কুমিল্লা ইত্যাদি অঞ্চলে এক ধরনের বন রয়েছে। এ বনের প্রধান বৃক্ষের পাশাপাশি কড়াই, জারুল ইত্যাদি বৃক্ষ জন্মে। প্রশ্ন হচ্ছে এই বনের প্রধান বৃক্ষের নাম কি? এটা হচ্ছে ক নাম্বার শাল। ম্যানগ্রোভ বনের প্রধান বৃক্ষ কোনটি? এটা হচ্ছে সঠিক উত্তর কিন্তু এখানে দেওয়া নেই, এই যে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সুন্দরী। কোন বনে অধিকাংশ উদ্ভিদে ঊর্ধ্বমুখী বায়বীয় মূল আছে? গ নাম্বার ম্যানগ্রোভ বনে। অধিকাংশ ঊর্ধ্বমুখী বায়বীয় মূল কোন বনের বৈশিষ্ট্য? খ নাম্বার ম্যানগ্রোভ বন। ম্যানগ্রোভ বন দেখা যায়, এটা হচ্ছে গ নাম্বার 1-3 চকরিয়া এবং টেকনাফে। মানুষের সম্মিলিতভাবে বসতভিটা, পুকুর, নদী ও অন্যান্য জলাশয়ের পাশে কোন বন গড়ে তোলে? ক নাম্বার গ্রামীণ বন। সামাজিক বনায়ন ব্যবস্থাপনার সরাসরি সম্পৃক্ত থাকে, এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, তার মানে জনগণ। এই উপমহাদেশে সর্বপ্রথম কত সালে বন আইন প্রণয়ন করা হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার 1927 সালে। বন্যপ্রাণী সংরক্ষণ অধ্যাদেশ প্রণয়ন করা হয় কত সালে? খ নাম্বার 1973 সালে। বন্যপ্রাণী সংরক্ষণ বিধি বন্যপ্রাণী সংরক্ষণ বিধি লঙ্ঘনের শাস্তি কোনটি? এটা হচ্ছে খ নাম্বার 6 মাসের জেলসহ 5 বছর 500 টাকা জরিমানা। 15 নম্বর হচ্ছে আদর্শ বীজ বৃক্ষের বৈশিষ্ট্য হলো, এটা হচ্ছে ঘ নাম্বার, তার মানে 1 2 3। গাছটি মাঝবয়সী হবে, গাছটি শাখা প্রশাখা থাকবে, গাছটির প্রচুর পত্রধারী হবে। এই তিনটা থাকবে আদর্শ বীজের বৈশিষ্ট্য। ভূমি হতে সংগৃহীত বীজের উদাহরণ হচ্ছে খ নাম্বার, তার মানে 1 2, পিতরাজ এবং তেলসুর। পর জাতীয় বীজ কোনটি? এটা হচ্ছে গ নাম্বার করই। পাইন গাছের বীজ কোন জাতীয়? এটা হচ্ছে গ নাম্বার কোন জাতীয়। কোনটির বীজ পচন পদ্ধতি নিষ্কাশন করা যায়? 19 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার আম। গাছ থেকে ঝরে পড়ার 24 ঘন্টার মধ্যে রোপণ করতে হয়, এটা হচ্ছে খ নাম্বার 1 2, গর্জন এবং শাল। পলিব্যাগের আকার কত হলে সেখানে প্রতি বর্গমিটারে 65টি চারা লাগানো যায়? ক নাম্বার 15 সেন্টিমিটার ইন্টু 10 সেন্টিমিটার। পলিব্যাগের আকার 25 সেন্টিমিটার ইন্টু 15 সেন্টিমিটার হলে প্রতি বর্গমিটারের চারার সংখ্যা কতটি হবে? খ নাম্বার 26টি। নার্সারিতে নিচের কোনটি জীবন্ত গাছের বেড়া হিসেবে ব্যবহার করা হয়? গ নাম্বার দুরন্ত। 24 নম্বর হচ্ছে দীর্ঘ আবর্তনকাল কত বছর? গ নাম্বার 40 থেকে 50 বছর। নিচের কোন উদ্ভিদটি ব্যবহারের উপযোগী হতে সময় বেশি লাগে? ঘ নাম্বার জাবুল। এই উদ্ভিদটি ব্যবহার উপযোগী হতে বেশি সময় লাগে। গাছ কাটার পর খণ্ডিত গোল অংশকে কি বলে? গ নাম্বার লগ বলে। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে। 27 নম্বর হচ্ছে ঝুঁকিপূর্ণ কর্তন প্রক্রিয়া হলো, এটা হচ্ছে খ নাম্বার 1 2, চিত্র এ চিত্র বি। 28 নম্বর হচ্ছে কোন চিত্রটিতে কাঠের পরিমাণ কম হবে? এটা হচ্ছে ঘ নাম্বার চিত্র ডিতে। কোন কাঠ পরিমাণে সঠিক আয়তনের সূত্রটি কে বলেন? এটা হচ্ছে গ নাম্বার নিউটন। একটি দেবদারু গাছ কত বছর পর্যন্ত জীবিত থাকতে পারে? এটা হচ্ছে গ নাম্বার 500 থেকে 600 বছর।
দেবদারু গাছ কত মিটার পর্যন্ত লম্বা হয়? এটা হচ্ছে গ নাম্বার 50 থেকে 60 মিটার। নিচের কোন এলাকায় উপকূলীয় বন দেখতে পাওয়া যায়? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, তার মানে 1, 2, 3, সাতক্ষীরা, পটুয়াখালী এবং বাগেরহাট এই তিনটে এলাকায় উপকূলীয় বন দেখতে পাওয়া যায়। সো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় পার্ট নিয়ে MCQ সাজেশন। একটু পর আমরা তোমাদের বাকি যে তিনটা পার্ট রয়েছে তিনটা পার্টের MCQ সাজেশন ইনশাল্লাহ দিয়ে দিব। সো পরবর্তী তিনটে পার্টের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.